আজকে আমি বানাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আমাদের দেশে শীতকাল মানেই পিঠাপুলির উৎসব, আর এর মধ্যে বিবিখানা পিঠা বানানো সবচেয়ে সহজ আর সবচেয়ে মজার। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। পিঠা বানানোর জন্য সবার প্রথমে আমি এক লিটার দুধকে খুব ভালো করে এইভাবে জাল করে নেব। আর দুধটা কিন্তু ভালোই ঘন হয়ে গেছে। দুধটা জাল করা হয়ে গেছে। এখন এই দুধটাকে ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন একটা পাত্র নিয়েছি। যারা বিবিখানা পিঠা আজ প্রথমবার বানাচ্ছ তারা অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি খেজুরের গুড়। পাটারি গুড় আমি একটু গ্রেট করে নিয়েছি, তো সেই গুড়টা দিয়ে দিচ্ছি। মোটামুটি এখানে তোমাদের দুশো গ্রাম গুড় আছে। এখন এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম চিনি। গুড় আর চিনিটাকে মিশিয়েই দেবে, কারণ শুধু যদি তোমরা গুড় দিয়ে পিঠাটা করো পিঠাটা খেতে কিন্তু তেমন ভালো লাগে না। আর চিনি আর গুড় একসাথে মিশিয়ে দিলে পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। এবার এর মধ্যে দিতে হবে দু চামচ দুধ, যে দুধটা আমি জাল করে রেখেছি। গরম দুধের মধ্যে কখনোই গুড় মেশাতে যাবে না, দুধটাকে ঠান্ডা করে নেবে। মানে উষ্ণ গরম থাকলেও সমস্যা নেই, কিন্তু খুব গরম যেন না থাকে, তাহলে দুধ কেটে যেতে পারে। তো দু চামচ দুধ দিয়ে খুব ভালো করে এইভাবে গুড়টাকে প্রথমে আমি গলিয়ে নেব। এবার আমরা দুধ মিশিয়ে দেব। এখানে আমি এক লিটার দুধকে পাঁচশো এমএল করে নিয়েছি, মানে যতটা দুধ আছে জাল করে তার অর্ধেক করে নিতে হবে। এবার গুড়ের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন গুড়ের কোনো দলা বা চিনির কোনো দানা থেকে না যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চারটি এলাচ। তোমার কাছে যদি এলাচের গুঁড়ো থাকে সেটাও দিতে পারো, আমার কাছে নেই বলে আমি গোটা এলাচই দিয়ে দিয়েছি। এখন এলাচটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ baking পাউডার। baking পাউডারটা দিলে আমাদের পিঠাটা একটু ফোলা ফোলা হবে। তো খুব ভালো করে পাউডারটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা নিয়ে নেব চালের গুঁড়ো। এখানে আমি দু কাপ চালের গুঁড়ো দেব। দোকানে যে গুঁড়োটা কিনতে পাওয়া যায় আমি সেই গুঁড়োটাই দিচ্ছি। তো খুব ভালো করে এইভাবে একটু চেলে নিতে হবে। আর চালের গুঁড়োটা একসাথে দেবে না, অল্প অল্প করে দেবে। প্রথমে আমি এক কাপ দিয়ে দিচ্ছি। তো এক কাপ দিয়ে খুব ভালো করে দুধের সাথে এইভাবে আগে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও এক কাপ চালের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি।
আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়োটা একবারে দিতে যাবে না, গুঁড়ো আবার বেশি হয়ে গেলে যখন আমাদের ব্যাটারটা ঘন হয়ে যাবে তখন সমস্যায় পড়বে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন এর মধ্যে আমরা দিয়ে দেব হাফ কাপ মতো ময়দা। ময়দাটা দিলে কি হবে, আমাদের পিঠাটা নরম হবে। আর যদি চালের গুঁড়ো দিয়েই করো পুরোটা, তাহলে পিঠাটা একটু কড়কড়া টাইপের হয়ে যাবে। এর জন্য ময়দাটা অবশ্যই দেবে। তবে ময়দার পরিমাণ বেশি দেবে না, যতটা চালের গুঁড়ো নেবে তার চার ভাগের এক ভাগ ময়দা দিয়ে দেবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার মনে হচ্ছিল মিষ্টিটা একটু কম হয়ে যাবে, এর জন্য আরও একটু গুড় আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব নারকোল কোড়া। একটা নারকেলের অর্ধেকটা আমি কুড়িয়ে নিয়েছি খুব ভালো করে, তো নারকেল কোড়াটা দিয়ে দেবো। আর নারকোল কোড়া অবশ্যই দেবে বন্ধুরা, নারকোল কোড়া ছাড়া কিন্তু এই পিঠাটা একেবারেই অসম্পূর্ণ আর ভালোও লাগবে না খেতে। অবশ্যই নারকেল কোড়াটা দিতে হবে। তো নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে দেব। বাকি নারকেল কোড়াটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করবে, তাহলে পিঠাটাও কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো বন্ধুরা, ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাস ওভেনে আমি ছোট্ট একটা অ্যালুমিনিয়ামের পাত্র দিয়েছি, আর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটাকে প্রথমে একটু তাপ দিয়ে গলিয়ে নিতে হবে। এবার একটু গামলাটার চারপাশে এইভাবে একটু ছড়িয়ে দেব। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন এর মধ্যে আমরা ব্যাটারটা দিয়ে দেব। গরম গামলার মধ্যে কিন্তু ব্যাটারটা এইভাবে ঢেলে দেবে। আর বন্ধুরা, অন্যদিকে দেখো আমি একটা কড়াইকে প্রিহিট হতে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই কড়ার মধ্যে আমি একটু বালি দিয়েছি, এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমরা ব্যাটারের গামলাটা ধরে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা এই পিঠাটাকে সেদ্ধ করে নেব। আর কতক্ষণ সেদ্ধ করতে হবে সেটাও আমি তোমাদের বলে দেবো বন্ধুরা। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নেব আর একটু চেক করে নেব যে আমাদের পিঠাটা হলো কি না। দেখো কাঠিতে কিন্তু এখনও লেগে আছে ব্যাটার, তার মানে হয়নি। এখানে আরও বেক করতে হবে আমাদের। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম, ঢেকে আবারও বেক করে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবে। এখন আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি। পিঠাটা কিন্তু একেবারে বেক করা হয়ে গেছে, তাও আমি একটু চেক করে নিচ্ছি। এ দেখো কাঠিতে কিছু লেগে নেই, মানে হয়ে গেছে। এখন আমরা পিঠাটাকে নামিয়ে নেব। আর পিঠাটা একেবারেই কিন্তু পারফেক্টভাবে বেক করা হয়েছে। এই পিঠাটাকে প্রথমে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু পিঠাটা তুলতে যাবে না।
বন্ধুরা, পিঠাটাকে আমরা ঠান্ডা করে নিয়েছি। এখন ডিমোল্ড করব। এর জন্য একটা চাকু দিয়ে একটু সাইডটা ছাড়িয়ে দেব। ছাড়ানোর দরকার হয় না, তবুও আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। এখন গামলাটাকে আমরা একটু উপর করে দিয়ে দুটো তিনটে চাপড় দিলেই দেখবে বেরিয়ে আসছে পিঠাটা। এই দেখো কত সুন্দরভাবে বেক করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এই পিঠাটা বেক করতে আমার দেড় ঘন্টার ওপরে সময় লেগেছে বন্ধুরা। হ্যাঁ, এই পিঠাটা তৈরি করতে একটু বেশি সময় লাগে, দেড় থেকে দু ঘন্টা সময় লেগে যায়। যারা বলে যে এক ঘন্টার মধ্যে হয়ে গেছে বা দেড় ঘন্টার মধ্যে হয়ে গেছে, কোনো দিনও হবে না। এটা বেক করতে প্রায় দু ঘন্টা সময় লাগবে। এখন আমি পিঠাটা কেটে নিচ্ছি। পিঠাটা তৈরি করতে যদিও একটু সময় বেশি লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সমস্ত পিঠার টেস্ট থেকে এই পিঠাটার টেস্ট একটু আলাদা, সবারই ভালো লাগবে আশা করি। তো পিঠাটা আমি এখন কেটে নিচ্ছি, আর তোমরা তোমাদের মনের মতো করে কাটবে, আমি কেকের মতো করেই কেটে নিচ্ছি। বন্ধুরা, আশা করি সেম রেসিপি ফলো করে তোমরা পারফেক্ট বিবিখানা পিঠা তৈরি করতে পারবে খুব সহজে। তো আমার প্রিয় বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল আমার তরফ থেকে।